আজকে আপুর রিসেপশন প্রোগ্রামে গেলাম। একটা বিয়েতে কত ধরনের ইচ্ছে থাকে তাই না? কিন্তু চিন্তায় ছিলাম আমার আপুর জন্য কি গিফট নেওয়া যায়। পরে মনে হলো সুন্দর হাতে একটা রিং ভালো লাগবে। তাছাড়াও মানুষের জীবন বড়ই অদ্ভুত, কখন কোথায় কিভাবে বাঁক নিবে বলা মুশকিল। রিসেপশন থেকে বের হয়ে আমি ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছিলাম। এদিকে আমার জামাই শহরের বাইরে ছিল, তাই একা একা ঘুরছিলাম। একা ঘোরার মজাই আলাদা। বিয়ের পরেও যারা স্বাধীনভাবে চলে তারা কিন্তু অন্যরকম সুখী ব্যক্তি, তাই না? যাই হোক, আপুর জন্য গিফট নিতে চলে আসছি রাজীব জুয়েলার্সে। এটা লোকেশন হলো রাজশাহী সাহেব বাজার স্বর্ণপট্টি। বহু বছর ধরে ভাইয়ার শপ থেকে আমরা গহনা কেনাকাটা করি। জানি না কেন এত বেশি গরম পড়েছে, তার মধ্যে রাজশাহী কিন্তু সবচেয়ে খরাপ্রবণ একটা অঞ্চল। তারপরেও আমার রাজশাহী ভালো লাগে, কারণ শ্বশুর বাড়ি আমার। রিসেপশন প্রোগ্রামে চলে আসলাম এবং গাড়িটা পার্কিং করে চলে যাব এখন মেইন হলে। আসতে না আসতে আমার তিথি আপুর সাথে দেখা, এন্ড আপুকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমার বোনের রিসেপশনটা কেমন হবে সেটা দেখানোর আগে আপনাদেরকে একটু দেখাতে চাই। রাজশাহী কিন্তু বরাবরই আমের জন্য বিখ্যাত। আমাদের বাড়ি রাজশাহীতে হওয়া সত্ত্বেও আমি ঘরে বসে আম অর্ডার করি। সরাসরি গাছ থেকে আম পেরেই কিন্তু প্যাকেট করা হয়। আমরুপালি, খিরসাপাত, গুটি, গোপালভোগ সব ধরনের আমি আপনারা পেয়ে যাচ্ছেন। আরাফ মার্ট ফেসবুক পেজ থেকে আপনারা সরাসরি রাজশাহী থেকে আম পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। আমগুলো এত মিষ্টি অ্যান্ড আমি তো অনেক মজা করে খাই। সকাল বিকাল শুধু আমি খেয়ে যাচ্ছি অ্যান্ড আমার মেয়েও ভীষণ পছন্দ করে। তাই দেরি না করে এই আমের সিজনে রাজশাহীর বিখ্যাত আমগুলো ঘরে বসেই অর্ডার করে নিয়ে নিন। রিসেপশনে এসে প্রথমেই আমি আপুর সাথে দুলাভাইয়ের সাথে দেখা করে আসি এবং আপুকে গিফটটাও দেই। আপু ভীষণ খুশি হয়েছে। কিছু কারণবশত আমি আসলে সেই ফুটেজগুলো দিতে পারছি না। আর আমার সাথে দেখতে পাচ্ছেন লাল পরি, এটা হচ্ছে বিথি আপু। আমার সাথে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমি বের হয়ে যাই, কারণ আমার অনেক গরম লাগতেছিল অ্যান্ড আমি একটু ঘুরতে চাচ্ছিলাম। এই রিসেপশনের প্রোগ্রামটা হয়েছিল নাইস কনভেনশন হলে এবং এখানে আমি পার্কিং থেকে গাড়ি বের করে চলে যাব রাজশাহী সিএনবি রোডে। আমার জামাই রাজশাহী শহরের বাইরে ছিল, একটু কাজে গিয়েছিল। দেন একা একা ঘোরার মজাও আলাদা। সে না থাকলে আমি একা ঘুরি, সে থাকলে তার সাথে ঘুরি। বিয়ের পরেও যেসব মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে পারে, আমার মনে হয় তাদের মতো খুব সুখী ব্যক্তি কমই রয়েছে। তবে বলছি না যে আমি একদম পরিপূর্ণ সুখী, সব মানুষের মধ্যে কষ্ট দুঃখ থাকেই। যেমন নদীর এপারের মানুষ বলে ওই পারে বুঝি কত সুখ, আর ওই পারের মানুষ বলে এপারে বুঝি কত সুখ। কিন্তু সব দিকেই সুখ দুঃখ রয়েছে। জীবনে যদি আপনি শুধু সুখী পেতেন তাহলে জীবনের মর্মটা বুঝতে পারতেন না। দুঃখটা থাকলে তো সুখটাকে আমরা অনুভব করতে পারি। খাড়া দুপুরবেলা তো এই জন্য সিএনবি রোড পুরো ফাঁকা ছিল, তার মধ্যে ঈদের সিজন অ্যান্ড শহরটা অনেকটাই ফাঁকা। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দের, সিয়াম আমাকে ড্রেসটা গিফট করেছিল আমার বার্থডেতে। বেশি লাফালাফি করতে গিয়ে গরম লাগতেছিল, দেন আইসক্রিম পেয়ে আইসক্রিম খেয়ে নিই এবং মেয়েকে নিয়েও ঘুরতে বের হই। এই গরমে রুকায়াকে নিয়ে বের হয়েছিলাম না, কারণ সে অতিরিক্ত অস্থির হয়ে পড়ে গরমের মধ্যে। বাচ্চাকে আমি কষ্ট দিতে চাই না, সে তার দাদা দাদির সাথেই থাকে অ্যান্ড আমি কিন্তু তাকে অনেকক্ষণ নিয়ে ঘোরাঘুরি করেছি। এভাবেই আমার আজকের দিনটা চলে গেল। সো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।